DA মামলার ফাইনাল জাজমেন্ট কবে দেবে সুপ্রিম কোর্ট? কেন এত জাজমেন্ট ডেলিভার করতে দেরি হচ্ছে? রাজ্যের কর্মীরাই কি জয়লাভ করছেন? কবে আসতে পারে এই ফাইনাল জাজমেন্ট? চলুন আমরা এই সংক্রান্ত কী কী আপডেট রয়েছে বিস্তারিত জেনে নেব। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট দীর্ঘ সময় পেরিয়ে এসছে যে এই মামলাটির ফাইনাল শুনানি প্রক্রিয়া করে ফাইনাল জাজমেন্টের জন্য কনক্লুড করে রেখেছেন, ফাইনাল রায়দানের জন্য রিজার্ভ করে রেখেছেন, কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল জাজমেন্ট ডেলিভার করেননি। নর্মাল অন্যান্য যে সমস্ত মামলা, বিভিন্ন ধরনের মামলাগুলো চলে সুপ্রিম কোর্টে, সেগুলো কিন্তু এতদিনের মধ্যে ফাইনাল জাজমেন্ট এসে যাওয়ায় সাধারণত, কিন্তু এই মামলা কিন্তু একটি এক্সেপশনাল একটি মামলা, কেননা এই DA মামলার ফাইনাল জাজমেন্ট যা হবে তা সমগ্র দেশে কার্যকরী করতে হবে, সমগ্র দেশ সেটাকে মান্যতা দেবে। তাই এই মামলার ফাইনাল জাজমেন্ট ডেলিভার করতে বিচারপতিদের অনেকটাই ডিলে করে ফেলছেন। তো এই সংক্রান্ত কি কি আপডেট রয়েছে চলুন আমরা জেনে নিই। এই সংক্রান্ত যে আপডেটটি উঠে এসেছে যে DA রায় কবে দেবে, অপেক্ষায় রাজ্য সরকারি কর্মচারীরা। বলা হচ্ছে যে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীরা কি আদৌ পাবেন তারা? এর জন্য সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রাজ্য সরকারের বর্তমান এবং অবসরপ্রাপ্ত সমস্ত কর্মচারীরা, কিন্তু সেই রায় কবে বেরোবে তা নিয়ে এখনো ধন্দে রয়েছেন সেই সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা। এই মামলায় শীর্ষ আদালতের বিচারপতি honourable justice Sanjay Karol sir এবং honourable justice P K Mishra অর্থাৎ প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা তাদের বেঞ্চের শুনানি প্রক্রিয়া কমপ্লিট করেছেন গত আটই সেপ্টেম্বর। দীর্ঘ তিন মাসেরও অধিক সময় পেরিয়ে এসছে, তারপরেও এখনো বিচারপতিরা জাজমেন্ট ডেলিভার করেননি। শুনানির পরে রায়দান রিজার্ভ করা হয়েছে। ওই দিন আদালত নির্দেশ দিয়েছিল যে দ্রুত সব পক্ষকে তাদের কাউন্টার হলফনামা জমা দিতে হবে। সেই নির্দেশকে কার্যকরী করতে রাজ্য সরকার থেকে শুরু করে সমস্ত কর্মচারীদের পক্ষ থেকে যারা যারা এই মামলার সঙ্গে যুক্ত রয়েছেন প্রত্যেকেই তাদের এফিডেভিট সাবমিট করেছিলেন। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে এই হলফনামা অর্থাৎ এফিডেভিট এবং অন্যান্য নথি জমা দেওয়ার কাজও তারা সেরে ফেলেছেন সমস্ত পক্ষের আইনজীবীরা। এরপরেও কেটে গিয়েছে দীর্ঘ প্রায় আরও কয়েক মাস, তিন মাসেরও অধিক সময় পেরিয়ে এসে এখনো পর্যন্ত এখনো DA মামলার রায়দান বিচারপতিরা করতে পারেননি, DA রায়দান দিতে পারেননি। এদিকে বছর শেষ হতে চলেছে, এই পরিস্থিতিতে নতুন বছরে আদালত রায় দেয় কিনা সেদিকে তাকিয়ে মামলাকারীরা, কেননা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে ছুটি চলছে। সেই ছুটির পর অর্থাৎ দু হাজার ছাব্বিশের প্রথম দিকে এই DA মামলার ফাইনাল জাজমেন্ট আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের অন্যতম শীর্ষ নেতা শ্যামল মিত্র তিনি বুধবার বলেছেন, শীর্ষ আদালতের তরফে যে দ্রুততার সঙ্গে শুনানি করা হয়েছে সেভাবে বিচারপতিরা একের পর এক প্রশ্ন তুলেছেন যে রাজ্য সরকারের মনোভাবকে কাঠগড়ায় তুলেছেন, তারপরে এতদিন কেন DA মামলার রায়দান হলো না তা নিয়ে আমরা বিস্মিত। আসলে আমরা সবাই আদালতের নির্দেশের জন্যই অপেক্ষা করছি।
জানুয়ারিতে এই মামলায় রায় বের হয় কিনা, এই মামলার রায় বের হয় কিনা দিকে তাকিয়ে আছে মামলাকারীরা। আইনজ্ঞদের যুক্তি যে ডিএর বিষয়টি অত্যন্ত জটিল বিষয়, সব দিক বিবেচনা করেই রায়দান করবে সুপ্রিম কোর্ট। কেননা এই মামলার ফাইনাল ফাইন্ডিং যাই আসুক না কেন সেটা সমগ্র দেশে কার্যকরী করবে, অন্যতম মামলার রেফারেন্স হিসেবে থাকবে অন্যান্য DA সংক্রান্ত সমস্ত মামলাগুলো। শীর্ষ আদালতের এক বর্ষিয়ান আইনজীবী তিনি দাবি করেছেন যে পশ্চিমবঙ্গের DA মামলার রায় দেশের অন্যান্য রাজ্যের সরকারি কর্মচারীদের উপরেও প্রভাব বিস্তার করতে পারে। শুনানি চলাকালীন এমনও জানিয়েছেন আদালত, কেন্দ্রীয় সরকারের কর্মীদের একাংশ বাড়তির দাবিতে একাংশ বাড়তি ডিএর দাবিতে মামলা করেছেন শীর্ষ আদালতে। সেই মামলার ক্ষেত্রেও পশ্চিমবঙ্গের DA মামলার রায়ের প্রভাব পড়তে পারে। তাই সব দিক বিবেচনা করেই আদালত সিদ্ধান্ত নেবে, এমনটাই উঠে আসছে। এতদিনই DA মামলার রায়দান এসে যাওয়া উচিত ছিল, কিন্তু বিচারপতিরা যেভাবে শুনানি প্রক্রিয়া করেছেন, যতটা দ্রুততার সঙ্গে শুনানি প্রক্রিয়া করিয়েছেন, যেভাবে তারা শুনানি প্রক্রিয়ার সময় যেভাবে মন্তব্য করেছেন, ইতিপূর্বেই যেভাবে তারা জাজমেন্ট ডেলিভার করেছেন বা যে নির্দেশ দিয়েছিলেন যে পঁচিশ শতাংশ DA ইমিডিয়েট ডেলিভার করার জন্য বা কর্মচারীদের প্রদান করে দেওয়ার জন্য, কিন্তু তা সত্ত্বেও বিচারপতিরা সমগ্র বিষয়টা জানা সত্ত্বেও তারা কেন এই DA মামলার ফাইনাল জাজমেন্ট ডেলিভার করতে এতটা ডিলে করছেন, তা কিন্তু কর্মচারীদের মধ্যে যথেষ্ট উদ্বিগ্ন উদ্বিগ্ন সৃষ্টি করেছে। যদিও শেষ হাসি সমস্ত কর্মচারীরাই হাসবেন, কর্মচারীদের পক্ষেই যাবে এই রায়দান। তবে DA মামলার যা জাজমেন্ট আসুক না কেন সমগ্র দেশে সেটা কার্যকরী হবে। অন্যান্য রাজ্য যেগুলো পিছিয়ে রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের হারে যারা DA প্রদান করছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মামলা একই রকমভাবে প্রযোজ্য হবে, তারাও মামলা করবে, তাদেরকেও কিন্তু সমস্ত রাজ্যগুলো সেখানে প্রেশার আসবে। তাই বিচারপতিরা সমস্ত দিক ভাবনা চিন্তা করেই এই মামলার জাজমেন্ট ডেলিভার করবেন, এই জন্যই হয়তো ডিলে করছেন বিচারপতিরা। এখন এই DA মামলা সংক্রান্ত বা এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।